নারী তুমি চাইলে সবই পারো তাই তো কেড়ে নিলে র্যাব এর এসপি পলাশ চাহার জীবন র্যাব এ একজন অফিসার নিজের বন্দুক নিজের মাথায় ঠেকিয়ে এই দুনিয়া থেকে কিছুক্ষণ আগে বিদায় নিল বিদায় নেওয়ার পূর্বে তার টেবিলের মধ্যে একটি চিরকুট রেখে যায় যেখানে উল্লেখ করা হয়েছিল আমার মৃত্যুর জন্য মা বউ কেউ দায়ী নয় আমি দায়ী কাউকে ভালো রাখতে পারলাম না বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে মায়ের দায়িত্ব দুই ভাইয়ের উপর তারা যেন মাকে ভালো রাখে তার চিরকুটে লিখা শব্দগুলো যখনই আমি বলছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল তার হৃদয়টা ফেটে কেটে চিৎকার করতে ইচ্ছে করছিল তবে তিনি সেই চিৎকারটি করতে পারে না মনের মধ্যে হাজারো কষ্ট চাপা রেখে আজকে দুনিয়ার এই মায়া ছেড়ে চলে গেল পরপার পলাশ সাহা একজন এএসপি এবং তিনি বিসিএস ক্যাডার র্যাবে এত বড় একটি পদে থাকা একজন কর্মরত অফিসার কিভাবে নিজের জীবনটা দিয়ে দিল তার জীবনেতে কোনো কিছুর কমতি ছিল না টাকা পয়সা ধন দৌলত সম্পত্তি সবকিছুই রয়েছিল রয়েছিল একটি সাজানো গুছানো সংসার এবং সেই সংসারে তার দুটি ভাই মা এবং বউ রয়েছিল আর সে বউর প্রতি আক্ষেপ রেখে তিনি হয়তোবা তার জীবন জীবনটা এইভাবে দিয়ে দিয়েছে মানুষ কখন সংসার গুছায় যখন তিনি চিন্তা করে হ্যাঁ এখন আমার বয়স হয়েছে এখন বিয়ে করার সময় হয়েছে বিয়ে করব বাচ্চা কাচ্চা হবে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে সারাটা জীবন পাড়ি দিয়ে দিব তবে না আজ সেটা হলো না একজন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যুদ্ধ করতে ভয় পায় না একজন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কখনো রোদে পুরে বৃষ্টিতে ভিজে তার দায়িত্ব পালন করতে কষ্ট পায় না সর্বদা নিজের জীবন দেওয়ার জন্য তারা প্রস্তুত থাকে তবে শুধুমাত্র ওই ভালোবাসার মানুষের পাওয়া কষ্ট থেকেই তারা এইভাবে নিজের জীবনটাও দিতে পারে জীবন দেওয়াই সব থেকে বড় সমাধান না কিন্তু

আমাদের চারপাশে এরকম হাজারো সংসার রয়েছে যে সকল সংসার গুলোর মধ্যে শান্তি খুঁজে পাওয়া যায় অশান্তির জ্বালা সইতে না পেরে এইভাবে হাজারো যুবক জীবন দিয়ে বরাবরই আমরা শুনতে পাই মেয়েরা নাকি ভালোবাসার জন্য অনেক কিছু ত্যাগ করতে পারে মেয়েদের ভালোবাসা নাকি সব থেকে উচ্চ পর্যায়ে তবে পৃথিবীর আসে আপনারা কয়জন মেয়ের জীবন দিতে দেখেছেন আর কয়জন ছেলের জীবন দিতে দেখেছেন ভালোবাসার মানুষকে না পেয়ে কয়জন ছেলে জীবন দিয়েছে আর ভালোবাসার মানুষকে পেয়ে বা সংসার গুছিয়ে তারপর নিজের জীবন দিয়েছে ইতিহাস থাকলে বুঝতে পারে যেখানে স্পষ্ট ভেসে আসে ভালোবাসার মানুষকে না পেয়ে জীবন দেওয়ার সংখ্যা খুবই কম তবে ভালোবাসার মানুষকে পেয়ে বা সংসার গোছানোর পর জীবন দেওয়ার সংখ্যা এতে করে বোঝা যাচ্ছে এখন কোন সংসারের শান্তি কেউ প্রকাশ করতে পারছে কেও পারছে না সর্বদা একটি কথাই শুনি নারীদের কারণে কি পুরুষের জীবনটা অনেক সুন্দর তবে এটা শুনতে দেখিনি নারীদের কারণে পুরুষের জীবন ধ্বংস হয়ে আজকে চট্টগ্রাম র্যাব সেভেনের কর্মরত একজন অফিসারের জীবন যাওয়ার পরে হয়তো এই বিষয়টা আপনাদের সামনে আরো ক্লিয়ার হয়েছে সবকিছু থাকা সত্ত্বেও শান্তিটা খুঁজে পায় আর এতেই বারবার প্রমাণিত হচ্ছে টাকা পয়সা এবং ক্যারিয়ার কোনোদিন শান্তি দিতে

টিম ঢুকে যত স্বর্ণ আছে বের করে আনুক দেখুক তারা কয়টা স্বর্ণ আছে ওইটুকু স্বর্ণের উপর আমার জীবনের দায়িত্ব দিয়ে গেল যে কিনা আমার সারা জীবনের দায়িত্ব নিয়েছিল আমাকে একটু থাকতে দিল না আমার শাশুড়ি আমাকে একটু সংসার করতে দিল না আমার স্বামী আমার স্বামী অনেক আফসোস নিয়ে মারা গেছে আমি অনেক অভিমান অনেক আফসোস নিয়ে মারা গেছে মায়ের প্রতি ওর অভিমান ছিল যে যে মা কেন না তার ছেলে কি সে সুখী থাকবে সে বুঝে না যে তার বউ ভালো না থাকলে সে কিভাবে সুখী থাকবে আমার স্বামীরা তো আফসোস অভিমান নিয়ে এত কষ্ট দিয়ে নিজেকে নিয়ে মারা গেল সে